আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা মূলত কথাবার্তা বলবো আমার কলেজ অ্যাডমিশন জার্নি নিয়ে, যে আমি এসএসসির পরে আসলে কিভাবে কলেজ সিলেকশন করি, বা ndc তে কিভাবে পরীক্ষা দেওয়া, অন্য কোনো কলেজে পরীক্ষা দিছি কিনা, বা ndc র জন্য কিভাবে প্রিপারেশন নিছিলাম, কিভাবে চান্স পেয়েছিলাম, ওভারঅল সবকিছু আমার জার্নিটা হচ্ছে গিয়ে আমি শেয়ার করবো। তো ছোটবেলা থেকে হচ্ছে গিয়ে আমার যে সকল টিচাররা আমাকে বাসায় পড়াইতেন, টিউশন পড়াইতেন, তো এর মধ্যে আমার মনে আছে ক্লাস এইটে থাকতে মিলাদ স্যার হচ্ছে গিয়ে আমাকে বলছিল যে তুমি নটরডেমের জন্য ট্রাই করো। তো আমার মনে আছে একবার আসরের নামাজ পড়তে আমি মসজিদের দিকে যাচ্ছিলাম, তো হঠাৎ স্যারের সাথে দেখা হয়। তখন আমি ওনার কাছে পড়তাম না, বাট পথে দেখা হয়ে যায়। তো উনি বললো তুমি কিন্তু অবশ্যই নটরডেমের জন্য চেষ্টা করো। আমি বলছি যে জি ইনশাল্লাহ। টিল টিল দেন আমি তখনও তখন আমি ndc চিনি না, আমি এটা জানি না এটা মানে কেন সবাই এটার কথা বলে। সবাই বলতো, আমি শুনতাম আর ইনশাল্লাহ জি আচ্ছা ঠিক আছে এগুলোই। সো এরপরে যখন এসএসসি দিলাম, আমার একটা ফ্রেন্ড মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে তো পরের টাইমটা, আগের ভিডিওতে আমি বলছি যে এসএসসির পরে আমি আসলে বন্ধের টাইমটা কিভাবে টাইম পাস করছি রেজাল্টের আগ পর্যন্ত, রেজাল্টের স্টোরিও আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম আগের ভিডিওতে। আমার মনে পড়ে ধরো যে সার্কুলার দেওয়ারও মনে হয় এক থেকে দুই সপ্তাহ, আমি আমার স্পেসিফিকলি যেটা মনে আছে সেটা আমি বলি যে সাত দিন আগে থেকে হচ্ছে কি আমি পড়া শুরু করি। তো আমি ওইটাই বলবো আমি অ্যাকচুয়ালি কি কি পড়ি। তো তারও আগে আমি হচ্ছে গিয়ে আমি আমি আর আমার একটা ফ্রেন্ড হচ্ছে নটরডেম কলেজে দেখতে যাই। তো তখন হচ্ছে আমাদের এখান থেকে তখনই আসলে বোঝা উচিত ছিল যে আমার লাইফটা টাফ যাবে। মিরপুর থেকে আমার মতিঝিল যেতে প্রায় আড়াই ঘন্টার মতো লাগে, প্রচুর জ্যামজট ছিল। তো ওখানে যাই, কলেজে তো আর ঢোকার কোনো চান্স নেই, আউটসাইডার ছিলাম। কলেজে তখন মনে হয় ক্লাসই হচ্ছিল, ঠান্ডা ছিল, বা তখন হচ্ছে ক্লাস চলতেছিল, আমরা ঢুকতে পারিনি, বাইরে থেকেই দেখছি। দেন ডালাসের গলিতে ঢুকছি। ওটা যে ডালাসের গলি বলে ওটা তখন জানতাম না, আরামবাগের যে ইয়াটা গলিটা। তো ওইখানে হচ্ছে গিয়ে সব লাইব্রেরি থাকে, খাবার দোকান থাকে। চান্স পাওয়ার পরে তোমার অর্ধেক জীবন ওইখানেই কাটবে আর কি, সোজা কথা কলেজ লাইফের। সো ওই লাইব্রেরিতে একটা যাই, যাওয়ার পর হচ্ছে কলেজ অ্যাডমিশনের জন্য কোনো গাইড আছে কিনা এটা ওনাকে জিজ্ঞেস করি। জিজ্ঞেস করার পরে উনি লাইব্রেরিয়ান হাসলো, উনি মুচকি একটু হাসি দিছে, দেন আমাদেরকে বলছে চান্স পাওয়ার জন্য আসলে কোনো গাইড টাইড পড়া লাগে না। তারপরে একটা ইউসিসির একটা বই ছিল, গাইড ছিল, ওইটা এখনো আমার বাসায় আছে। তো এটা আমি গত বছর হচ্ছে গিয়ে দেখছিলাম যে এটা এখনো আমার বাসায় আছে। ইভেন এবারও যখন বন্ধে ঢাকা গেছি এটা আমি খুঁজে পাইছি। ওইটা আমরা কিনি এবং উনি মোটামুটি উনি সেলার, উনি বই বিক্রি করার জন্যই তো করতেছে, বাট উনিও খুব একটা ইন্টারেস্টেড না যে আমরা বইটা কিনি, এবং উনি নিজেই বলতেছে যে চান্স পাওয়ার জন্য কোনো গাইড পড়া লাগে না। তারপর আমরা নিলাম। তোমাদের যে ইমোশন ওই কলেজ নিয়ে, তখন ওই সাত দিন এক সপ্তাহ দুই সপ্তাহ আগে যখন আমি কলেজ সম্পর্কে জানতে পারি, আমার ওই সেম ইমোশন ক্রিয়েট হয়েছে যে যেভাবে হোক পড়তে হবে। তো one of my friend O logic দিয়ে, মানে আমার ওই পার্টিকুলার ফ্রেন্ডই বোঝানোর চেষ্টা করলো, দেখ এখানে সারা বাংলাদেশের সব টপ টপ স্টুডেন্টরা হচ্ছে গিয়ে পরীক্ষা দিবে, তুইও দিবি, তো তোর রোল তো আসলে এক দুই তিনের মধ্যে না, দুইশো স্কুল আছে, দুইশো স্কুলের এক দুই তিন হচ্ছে এরকম ছয়শো জন, এরকম আমাকে হিসাব দেখাচ্ছিল। টপ টেন যদি করে ধরস তুই তো আসলে তাহলে চান্স পাবি না।
দিয়ে কোনো লাভ নেই, এটা লজিক্যালি চিন্তা করো। আমাকে এরকম যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আমার কথা এই কান দিয়ে শোনার দরকার ছিল শুনছি, এই কান দিয়ে বের করার দরকার ছিল বের করে দিছি। আমি ওই সাত দিন পুরা এসএসসির বন্ধ আমি কিচ্ছু করি নাই, পড়াশোনার ধারে কাছেও ছিলাম না। মোবাইল, নতুন মোবাইল পাইছি, মোবাইল নিয়ে পড়ে থাকতাম, টুকটাক এডিট করতাম, ঘোরাঘুরি করতাম, এগুলোই করতাম। কিন্তু যখন আমি মাইন্ডসেট নিছি যে আমি পরীক্ষা দিব এবং আমি পড়বো, আমি ওই সাত দিন ভূতের মতো পড়ছি। লিটারালি ক্যালেন্ডারে দাগ দিয়ে কি কি টু do list আমি তখন ক্যালেন্ডারে ক্রিয়েট করতাম। এটা, এবং এটাকে যে টু do list বলা হয় আমি এটা জানিও না তখন। আমি জানি যে আমি এই তারিখে এই টপিক পড়বো। আমার মনে আছে আমি ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতাম যে এই হচ্ছে গিয়ে আমি এইভাবে এইভাবে প্রিপারেশন। সো তখন হচ্ছে গিয়ে পড়া শুরু করি। এখন আমি তো ওই সাত দিন আগে থেকে আমি পাগল, সাত দিন রাত এক করে পড়ি। এখন আমি তোমাদেরকে বলবো বেসিক্যালি আমি কি কি পড়ছিলাম, কিভাবে প্রিপারেশন নিছিলাম। দুইটা সাবজেক্টে আমি সবচেয়ে বেশি টাইম নিছি সাত দিনের মধ্যে। ধরো যে তিন দিন আমি বা চার দিন আমি ওই সাবজেক্ট পড়ছি। একটা হচ্ছে ইংলিশ গ্রামাটিক্যাল আইটেম, আর একটা হচ্ছে গিয়ে জেনারেল ম্যাথ, আর হচ্ছে গিয়ে হায়ার ম্যাথ। হায়ার ম্যাথ মোটামুটি ভালো মতো পড়া ছিল, হায়ার ম্যাথে এত টাইম দিই নেই, জেনারেল ম্যাথে বেশি টাইম দিছি। জেনারেল ম্যাথে কোন সাবজেক্টগুলো বেশি টাইম দিছি জানো? আমি এটা আমি কোথাও থেকে শিখি নাই, এটা আমার নিজের একটা অবজারভেশন ছিল যে প্রশ্ন দুইটা কারণ, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমরা আমি শিওর বিরক্ত শুনতে শুনতে। মানে প্রশ্ন দুইভাবে কঠিন করা যায়, যেখান থেকে স্টুডেন্টরা বেশি পড়ে ওখান থেকে প্রশ্ন ঘুরে পেঁচায় দেয়, কঠিন করে দেয়। আরেকটা ভাবে হচ্ছে গিয়ে যেই টপিকগুলো পোলাপাইন কম পড়ে ওইখান থেকে প্রশ্ন করে। তো আমার যেই জায়গাগুলোতে উইকনেস ছিল, যেমন জেনারেল ম্যাথের অধ্যায় তিন, তিন দশমিক পাঁচ, তিন দশমিক চার, এগুলো আমরা পড়ি না ভালো মতো, আমি ওই চ্যাপ্টারে বেশি টাইম দিছি। উদাহরণের অঙ্কগুলা, বইয়ের অঙ্কগুলা, তারপরে জেনারেল ম্যাথের অধ্যায় চোদ্দ, অধ্যায় পনেরো, এগুলোতে আমি বেশি টাইম দিছি আলাদা করে। আগে তো কোনো রকমে পড়ে গেছি, এগুলো তো মানে সোজা কথা যেগুলো আমি একটু কম পারতাম। আমি যেহেতু নাইনে আমার সিলেবাস শেষ হয়ে গেছিলো এসএসসির, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সব সাবজেক্টে মানে সব সাবজেক্টের সব চ্যাপ্টারেই মোটামুটি ম্যাক্সিমাম চ্যাপ্টারে আমি দক্ষ ছিলাম, এক্সপার্ট ছিলাম। তো যেগুলো আমি একটু কম পারতাম বা পোলাপাইন কম পড়ে, পরীক্ষায় কম আসতো দেখে কম পড়া হয়েছে, আমি স্পেশালি ওই জায়গাগুলোতে ফোকাস করছি। জেনারেল ম্যাথেরটা দিয়ে তোমাকে এক্সাম্পল দিলাম। তারপরে ইংলিশের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, গ্রামাটিক্যাল যত আইটেম আছে এগুলো পড়তাম আর মডেল কোশ্চেন সলভ করতাম। আর হচ্ছে যে গাইডটা কিনছিলাম ওই গাইডটা পড়ার চেষ্টা করতাম। তো গাইডে দেখতাম কি অনেক বইয়ের বাইরে থেকে প্রশ্ন আছে। আমার কাছে মনে হতো যে ওগুলো আসলে ndc র প্রশ্ন ছিল না, বা হয়তো পুরনো বইয়ের প্রশ্ন ছিল। আমাদের তো আমাদের সময় বই চেঞ্জ হয়েছিল, পরে আমি বলছি এটা পুরনো বইয়ের প্রশ্ন এগুলো, যেহেতু এগুলো আগের বছরের প্রশ্ন, সেগুলো আমাদের বইয়ে নাই। তাও আমি ওগুলো টুকটাক পড়ে গেছিলাম, আগের হইলেও আমি পড়ে গেছিলাম। তো গাইড থেকে আহামরি তেমন কিছুই কমন পাইনি, যা পাইছি সব বই থেকে বেসিক প্রশ্ন। যাওয়ার পরে দেখলাম যে আচ্ছা তোমাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে রাখি, তোমাদেরকে আমি সাবজেক্ট ওয়াইজ বই দাগায় দিব, ইম্পর্টেন্ট টপিক বলে দিব। সো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তোমরা একটু কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটা শেয়ার করো আর তোমার ফ্রেন্ডের সাথে যারা ndc তে এক্সাম দিবে বা কলেজ অ্যাডমিশন নিয়ে প্রিপারেশন নিবে, ওরা যাতে এই দাগানো ইয়াগুলো পায়। এবং তোমরা অলরেডি পড়াশোনা করতেছো আমি জানি। আর আরেকটা জিনিস যে একটা কারণে আসলে পোলাপাইন আটকে যায়, ওটা হচ্ছে skill development. এটা আমি আসতেছি ধাপে ধাপে।
তো রিটেন এক্সামের জন্য এই সাত দিন আমি পড়াশোনা করি, স্পেশালি যেই যেই জায়গাতে উইকনেস ছিল এবং ইংলিশ, এই দুইটা জায়গাতে আমি বেশি পড়াশোনা করি। তো পরীক্ষা দিতে গেলাম মামার সাথে, দেখলাম যে তিরিশ মিনিটে পঞ্চাশটা এমসিকিউ দিতে হবে। এমসিকিউ এটাই জানতামই না আমাদের সময় এমসিকিউ হবে, এটা একটা ধাক্কা। দ্বিতীয় যে ধাক্কাটা ছিল, প্রথম দিকেই নয়টা আইসিটি প্রশ্ন, এটা আমাদেরকে বলেই নেই, আমাদের ব্যাচে বলেই নেই যে আমাদের আইসিটি প্রশ্ন আসবে, তো আইসিটি তো পড়ে যায়নি। এবং I set আমার সেটই সবচেয়ে কঠিন ছিল আমাদের সময়, তো ওইটাই আল্লাহর রহমতে আমার কপালে পড়ছে। তো মোটা দাগে দাগাইলাম, পঞ্চাশটা এমসিকিউর মধ্যে আমি তেত্রিশটা শিওর, তখন মানে ফার্স্ট প্রথম চান্সে বত্রিশটা তেত্রিশটা দাগাইছি। মন তো খারাপ, রিটেন তো গেছি, পোলাপাইন বুঝো মানে প্রায় অর্ধেকের একটু বেশি দাগাইছি, হয়তো sixty to seventy percent sure ছিলাম। তো স্যাররাই বলতেছে যে নেগেটিভ মার্কিং নাই, যেটা পারো না সেটা সবগুলোই দাগাইও। তো ওই হিসাবে আরো কিছু দাগাইলাম, মানে পরে দেখলাম যে আবার আরো এটা বারবার বলতেছে যে সবগুলো দাগাইও, পরে সবগুলো দাগাইছি। এবং এটা আমি আমি কখনো পরীক্ষা নিয়ে মিথ্যা কথা বলি না যে আমি সাতান্ন আনসার করে এসে পঁচাত্তর আনসার করছি। আমি এক্স্যাক্টলি, আমার মা যেহেতু এই ভিডিও দেখে, আমার মাও এটা জানে, আমি এক্সাম দিয়ে এসে যদি বলি আমি পঁচানব্বই পাবো, আমি পঁচানব্বই পাইতাম। আমি যদি বলি যে আমি নব্বই পাবো, আমি নব্বই পাইতাম। সো এই তেত্রিশটা যে হবে এটা আমি সবাইকে বলছি, একদম আজ পর্যন্ত গত সাত আট বছর এটা আমি সবাইকে শুনাইছি, ইয়েস আমার এই তেত্রিশটাই আমার হয়েছে। আমি কাউকে বলি নাই যে আমার পঞ্চাশে পঁয়তাল্লিশ প্লাস, চল্লিশ প্লাস, পঞ্চাশে পঞ্চাশ। তো যাদের পঁয়তাল্লিশ প্লাস হয়েছে, অনেক ফ্রেন্ড উদ্ভাসে কোচিং ওদের কারো হয়, ওরা বলছে ওদের পঁয়তাল্লিশটা শিওর ছিল, আমার তেত্রিশটার মতো শিওর ছিল। ওভারঅল ধরো আরো কনফিউশন মিলে চল্লিশটার কাছাকাছি হবে এরকম, বাকিগুলো আমি আন্দাজেই দাগাইছি। স্পেশালি ইংলিশ আটটা তো প্রথম দুইটা প্রশ্ন পড়ার পরে আমি বুঝছি যে আমি প্রশ্ন পড়া আসলে টাইম ওয়েস্ট করতেছি, কারণ আমাদের তিরিশ মিনিটে পঞ্চাশটা দাগাইতে হইতো। আর ওইদিকে তো জেনারেল ম্যাথ ফিজিক্স সূত্র বসাইছি, মান বসাইছি, ক্যালকুলেটর হিসাব করছি, অনেকে ক্যালকুলেটর নেয় নাই। তোমাদের সময় সার্কুলার পড়ে যাবা, এখন মোটামুটি কম্পিটিটিভ এক্সামে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। আর হচ্ছে গিয়ে অ্যান্সার করে করে ফেলছি, ওগুলো বেসিক প্রশ্ন ছিল। সায়েন্সের সাবজেক্ট নিয়ে কোনো প্যারাই খাইনি, ঠিক আছে, প্যারা খাইছি ইংলিশে ওই একমাত্র, আর আইসিটিতে প্যারা খাইনি, শখ খাইছি। প্রথমে সারপ্রাইজ হয়েছি, পরে শখ খাইছি। আর ইংলিশে তুমি প্যারা বলো, মারা বলো, শখ বলো, যা আছে পুরোটাই খাইছি। ইংলিশ আটটাই আমি আমি একটা প্রশ্ন তিন লাইন ভাই, একটা নিচে চারটা পাঁচটা ছটা অপশন মনে হয়, অন্যগুলোতে চারটা পাঁচটা করে অপশন ছিল, ইংলিশে অপশনও বেশি, প্রশ্ন তিন লাইন, কিচ্ছু বুঝতেছি না পড়ে। এমন না যে আমি তখন ইংলিশে অনেক বেশি উইক, এরকমও না, আমি পড়ে কিচ্ছু বুঝতেছি না কি চাইছে, আমি কি পড়ে গেছি, আমি পুরা অবস্থা খারাপ। তো আমি বুঝছি যে আমি টাইম ওয়েস্ট করতেছি। তো স্যাররা যখন বারবার কনফার্মেশন দিচ্ছিল যে সব দেখাও সব দেখাও, তখন লাস্টে গিয়ে হচ্ছে আটটাই আমি আটটা না ছয়টা এরকম একদম আন্দাজে দাগাইছি। তারপরে রুম থেকে বের হইলাম, বললো দোতলায় যাও, দোতলায় ভাইবা হবে। সাথে সাথেই ভাইবা গেলাম দোতলায়। আগে প্রচন্ড ভয়ে ছিলাম, আমি এক সারিতে বসে আছি, সামনে একটা ভাই দাঁড়ায় আছে, ndc ড্রেস পরা, ভলেন্টিয়ার ছিল পরে বুঝছি। তো এর আগেও আমার এলাকা থেকে একজন কলেজে যাইতো আর কি, এনডিসিতে যাইতো ক্লাস টেনে থাকতে। তো তখন ওর দিকে তাকায় থাকতাম আর চিন্তা করতাম কত ট্যালেন্টেড স্টুডেন্ট, হ্যাঁ অনেক পড়াশোনা করে, এত দূর থেকে ক্লাস করতে যায়। এত দূর আসলে তখন জানতাম না, বাট ওর ড্রেসের দিকে তাকায় থাকতাম, ওই ভাইয়ের দিকে তাকায় থাকতাম আর চিন্তা করতাম যে অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট মনে হয়। তো তারপরে যখন ভাইভাতে বসে আছি, মানে ওয়েট করতেছি আমাকে কখন ডাকবে, সামনে একটা বেঞ্চে বসে আছি, তো ওই ভলান্টিয়ার দিকে তাকায় আছি, ও সব বুঝে দিচ্ছে আমাদের কাগজপত্র, এটা এটা আনছো তো, এটা ওটা আনছো তো, হ্যাঁ সব আনছি। দেন ওর দিকে তাকায় আছি, ওর ড্রেসের দিকে তাকায় আছি যে ঠিক আছে ও অনেক ভালো স্টুডেন্ট, এই টাইপের আর কি। তোমরা এখন যেভাবে চিন্তা করতেছো না ndc স্টুডেন্টকে নিয়ে, আমি ওর নিয়ে ওই টাইপেরই হাইপ নিয়ে চিন্তা করতেছিলাম, কত লাকি এটা সেটা ভুংবাং। ওইদিকে ভয়ে তখন হাত পা সব কাঁপতেছে এবং প্রচুর নার্ভাস ছিলাম। তারপরে আরো নার্ভাস হয়েছি, গিয়ে দেখি যে পোলাপাইন পুরো সুটেড বুটেড। আমি তো এইটা এই কালচারে ইউজ টুই না, আমি পরে গেছি একটা নর্মাল সাদা শার্ট, এই শার্ট পরে আমার এই চ্যানেলে ভিডিও আছে, ঠিক আছে, আমি একটা ভিডিও বানাইছিলাম, সম্ভবত কলেজ অ্যাডমিশনের ভিডিও, I am not sure যে সেটা কলেজ অ্যাডমিশনে ছিল কিনা। তো ওই সাদা কালো, কমপ্লিটলি সাদা না, সাদা ছোপ ছোপ দাগ ছিল, মানে কালো ছোপ ছোপ দাগ ছিল, আর কালো একটা প্যান্ট ছিল, ঘড়ি ছিল মনে হয়, আর নর্মাল শু, শুও না, সম্ভবত জুতাই পরে গেছিলাম নর্মাল। এটা পরে গেছি, সুটেড বুটেড পোলাপাইন দেখে আমি আরো নার্ভাস। নার্ভাস থাকার সময় দেখি যে পাশের রুম থেকে গানের আওয়াজ আসছে, আমার রুম থেকে ধমকের আওয়াজ আসতেছে, এবং সেটা আমার আগে যে গেছে ইমিডিয়েট ওরে ধমকাচ্ছে। এবার বুঝো আমার অবস্থা কি। তো মানে আগে আমি আরো বেশি নার্ভাস ছিলাম, বাট যখন আমার সময় আমি জাস্ট উকি মারলাম রুমে, সুন্দর একটা হাসি দিলাম, আসসালামু আলাইকুম স্যার, পারমিশন। আমি জানি না যে এত পারফেক্ট কেমনে হইছে, each and everything was perfect. Even আমার ভাইবা এত ভালো হইছে, এত ভালো হইছে যে তুমি যদি আমার লাইফের পাঁচটা মেমোরেবল ঘটনা জানতে চাও, একটা হবে নটরডেমের ভাইবা, ঠিক আছে। স্টিল now আমি যতগুলো ভাইবা দিছি সবকিছু মিলে সবচেয়ে বেস্ট ভাইবা হচ্ছে এনডিসির ভাইবাটা। I was so perfect, so accurate, and আমি এতটা খুশি ছিলাম যে আমি রিটেন দিয়ে যতটা হতাশ ছিলাম, আমি বের হয়ে ওভার এক্সাইটমেন্ট, আমার সাথে আমার মামা ছিল, আমি মামারে বলতেছি যে মামা আমার মনে হয় চান্স হয়ে যাবে, আমার মনে হয় চান্স হয়ে যাবে, আমি চান্স পেয়ে যাবো ইনশাল্লাহ। আমার ভাইবা এত ভালো হয়েছে। আমি জানি না আমি যে ছেলেটা, জাস্ট ধরো এটা হচ্ছে গিয়ে দরজা, এই দরজা ঢুকার আগে, রুমে ঢুকার আগে এই ছেলেটা আমি এত নার্ভাস ছিলাম, রুমে ঢুকার পরে পুরো একশো আশি degree change, by the grace of almighty Allah, আলহামদুলিল্লাহ, উইথ আ প্রপার স্মাইল। আমি পারমিশন চাইছি, may come in sir, আমি বসি নাই ওনারা বসতে বলার আগে, এগুলো আমি কিচ্ছু কোথাও থেকে শিখে যাই নাই, যেহেতু আমি কোচিংই করি নাই, আমার ওরকম ফ্যামিলিতে আমাকে গাইড করার মতো কেউ ছিল না, যা করছে হলো একা একা।
It just happened, আমি জানি না, আমি শুধু জানি I was so accurate, so perfect and I was confident enough. Just রুমে ঢুকা মানে ওই উকিটা মারা মাত্র। সো আমি বসেছিলাম, আমাকে বলছে যে sit down, I said thank you sir. Then জিজ্ঞেস করলো নাম কি, কোত্থেকে আসছি, কোন স্কুলে পড়ি, বাবা মা কি করে, সব কিছু জিজ্ঞেস করলো। তারপরে শুরু হয়েছে আসল খেলা। দুজন টিচার ছিলেন, একজন আইসিটির স্যারের সাথে আমার পরেও দেখা হয়েছে। তো দেখা হয়েছিল মতো আমি দুই দিন স্যারকে বলছিলাম যে স্যার আপনি আমার ভাইবা নিছিলেন আইসিটি ল্যাবে। স্যার বলছে যে হ্যাঁ তোর ভাইবা আমি নিছি, তোর বিয়েও আমি দিব, তুই বস। এটা হচ্ছে আইসিটি ল্যাবের কথা। যিনি আইসিটি টিচার ছিলেন আরেকজনকে ছিলেন জানি না, একটু বয়স্ক লোক ছিলেন এবং খুবই খিটখিটে স্বভাবের। আমার চুল তখন স্পাইক করা ছিল, আমি আমি চেষ্টা করবো তখনকার কিছু ছবি তোমাদের দেখানোর জন্য। তো শুক্রবার ছিল, তো টুপির কারণে আরো দাঁড়ানো ছিল, তো তখন এটা আমি অনেক নামানোর চেষ্টা করছি, নামে নাই। তো উনি আমার প্রত্যেকটা উইকনেস ধরছে, একজন আমার মধ্যে কি আছে ওটা বের করার চেষ্টা করতেছে, আরেকজন আমার উইকনেস আমাকে হচ্ছে গিয়ে খোঁটা দিয়ে দিয়ে হচ্ছে পিঞ্চ করতেছে যে তুমি তো পারবা না। তো জিজ্ঞেস করলো যে সকালে কয়টায় ঘুম থেকে উঠো? আমি বললাম যে স্যার ছয়টায়। উনি বলতেছে পাশের জন যে ছয়টায় ঘুম থেকে উঠে তুমি আটটায় তো ক্লাস ধরতে পারবে না মিরপুর থেকে। বললাম যে স্যার আমি সকালেই ঘুম থেকে উঠি, আমার এটা অভ্যাস, আসলে তখন উঠতাম। তো I said যে স্যার, তো উনি পাশের জন বলতেছে যে ছয়টায় আটটায় উঠে তুমি জীবন মানে ছয়টায় উঠে আটটায় ক্লাস ধরতে পারো না। আমি বললাম যে স্যার এখানে পড়া, এনডিসিতে পড়া আমার স্বপ্ন, তো স্বপ্ন পূরণের জন্য মানুষ কি না পারে, আর আমি সকাল ছয়টায় উঠে আটটায় ক্লাস ধরতে পারবো না। আর সকালে তো জ্যাম হইতো না আসলে, সাতটার দিকে যদি একটু বের হইতে পারতাম, পরে বুঝছি চান্স পাওয়ার পরে, আগে কোনো আইডিয়াই ছিল না কি মানে কয়টায় বাসে উঠতে হবে কি করতে হবে। তো I replied this much confidence যে স্যার এটা আমার স্বপ্ন এখানে পড়া, স্বপ্ন পূরণের জন্য মানুষ কি না পারে, আর আমি সকাল ছয়টায় উঠে আটটায় ক্লাস ধরতে পারবো না। আমি এক্স্যাক্টলি এইভাবে রিপ্লাই দিছি। চুল বড় যেটা ধরলো, আমি বললাম যে স্যার চান্স পাওয়ার পরে কেটে ফেলবো ইনশাল্লাহ, চান্স পাওয়ার পরে কেটে ফেলবো ইনশাল্লাহ, এগুলো থাকবে না, কিছু থাকবে না, সমস্যা নেই। This much. এবং আমি তোমাকে এখন যেভাবে বলতেছি না আমি এভাবেই বলছি, অ্যান্ড প্রপার স্মাইল ছিল, I was I was always smile at time, আমার মনে আছে। আমি বললাম না মেমোরেবল ঘটনার একটা হবে কি এইটা, সবকিছু মনে আছে। তো ওই এরপরে নাম যেহেতু সাকিব জিজ্ঞেস করলো কাঠের বলে খেলি কিনা, আমি বললাম যে না, আমি ওটাতে তো তাহলে কোনো লাভ নেই, because O sports ওইভাবে ফোকাস করে। দেন জিজ্ঞেস করলো লেখাপড়ার বাইরে কি করি, তো আমি যেহেতু তখন স্ক্রিপ্ট লেখালেখি করতাম, স্ক্রিপ্ট রাইটিং নিয়ে কাজ করতেছিলাম, লিটারালি রকমারি থেকে আমি স্ক্রিপ্টের দুইটা বইও আনছি, তো ওগুলো নিয়ে হচ্ছে কি আমি কাজ করতাম। আর এনডিসিতে ড্রামা ক্লাব আছে, নাট্যদল আছে, এবং আমি নাট্যদলও চান্স পাওয়ার পরে ঢুকছি, ইভেন খেলাধুলা করতাম যেটাও বলছি, এবং নাট্যদলের অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজিং সেক্রেটারি আমি সময় যে কমিটি ছিল সেই কমিটির ওই ক্লাবের। তো আমি বললাম যে স্যার আমি এই কাজগুলো করি, আমার ভবিষ্যতে ইচ্ছা আছে আমি এই রিলেটেড কাজ করব। যদিও এক্স্যাক্টলি ওইদিকে যাই নাই, যাইতে নিছিল। আমি ভার্সিটিতেও থিয়েটার করছি এক বছর, বাট আমার কাছে মনে হয়েছে আমি যে ক্যারিয়ার ওইদিকে যেহেতু নিব না, বা আমার সামহাও আসলে সিচুয়েশনের কারণে লাইফে বিভিন্ন ইনসিডেন্ট কারণে আমি ওই দিক থেকে ইন্টারেস্ট হারাই নাই। আমি আসলেই ওইদিকে অনেক প্যাশনেট ছিলাম, আমি কখনো টায়ার্ড হইতাম না। থিয়েটার করতে গেলে তোমার ফিজিক্যালি মেন্টালি সব দিক থেকে স্ট্রং হইতে হয়, অনেক ক্রিয়েটিভ হইতে হয়। আলহামদুলিল্লাহ I think আমার হান্ড্রেড পার্সেন্ট না হোক অনেকাংশ ওটা ছিল, এবং আমি কখনোই টায়ার্ড হইতাম না, কখনোই আমার খারাপ লাগতো না।
এবং প্যাশনেট কোনো কাজের প্রতি তোমার ওরকম ভালোবাসা থাকলে, প্যাশনেট থাকলে এক্স্যাক্টলি এই জিনিসটা হয়। সো এই যে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমার ওই জিনিসটা আমি কিছুটা ফিল করতে পারি, তখন বোঝা যায় আসলে আমার এই জায়গায় একটা প্যাশন আছে। সো যদিও আমি ওই দিকে আর অ্যাকুরেট অ্যাক্টিং এর দিকে, থিয়েটারের দিকে, লেখালেখির দিকে আর যাইনি, অনেকটাই সরে আসছি, জিনিসটা সরে গেছে। বাট ওই কাজগুলো যেগুলো আমি শিখছি বা ওই টাইমে গ্রো করছি, এগুলো কোনো না কোনোভাবে এখন আমার এগুলো কাজে লাগতেছে, ঠিক আছে? সো ওইটাই আমি বলি ওনাদেরকে এরকম। তো বেসিক্যালি যেটা হয়, একজন আমার ভিতরে কি আছে ওটা বের করতে চাইছে, আরেকজন নেগেটিভ কমেন্ট করতেছিল, আমি ওনাকে সব প্রত্যেকটা আনসার কনফিডেন্টলি দিছি। তো এই জিনিসগুলো হচ্ছে তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আমি এরকম একটা ভাইবে ছিলাম যে চান্স পেয়ে গেলে ঠিক হয়ে যাবো, এবং পজিটিভ ছিলাম যে আমি চান্স পাচ্ছি। পরীক্ষা কেমন হয়েছে এটাও জিজ্ঞেস করছে, তো আমি একদম সত্য কথাই বলছি যে স্যার এরকম আইসিটি আসবে এটা তো জানতাম না, মোটামুটি ভালো হয়েছে। তো এই জিনিসগুলা আর বাকি সব বেসিক জিনিস, বাবা কি করে, মা কি করে, ভাই বোন কয়জন, নাম কি, বা বা বাসা কোথায়, ঢাকায়, গ্রামের বাড়ি কোথায়, এই জিনিসগুলোই সব। পড়াশোনা থেকে আমাকে কোনো প্রশ্ন ধরে নাই। আমি পরের ব্যাচে শুনছি যে যা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন ধরে, এটা ওটা ধরে, বাট এমনি আমি অন্যদেরকে গান টান, আমি পাশের রুম থেকে শুনছি যে গানের আওয়াজ আসতেছে, কবিতার আওয়াজ আসতেছে, এই টাইপের আমি জানছি। পরে জুনিয়রদের থেকে জানছি, আত্মীয় স্বজন যে এক দুজন পরীক্ষা দিছে এবং বাকিরা যারা ছিল জুনিয়ররা বা গত বছর আমাদের অ্যাডমিশনের কোচিং ছিল ওদের থেকেও আমি পাইছি। পড়াশোনা রিলেটেড কিছু প্রশ্ন ধরে জিকেতে, সেন্ট জোসেফে নাকি পরীক্ষার মাঝখানে ভাইবা নিয়ে নিছে। তো তোমার এই ছিল ওভারঅল আমার জার্নিটা। এরপরে হচ্ছে গিয়ে কি বাসায় গেলাম পরীক্ষা টরীক্ষা দিয়ে, এবং আমি যখন বের হয়েছি আমি বুঝছি যে আমি কড়া লেভেলের একটা মাখন ভাইবা দিছি, এবং আমি তখনই আমি লিটারালি বাচ্চাদের মতো অনেক খুশি ছিলাম। আমি আমার মনে আছে বাসে একদম আমি আর মামা লাস্টের দিকে সিটে বসছি, সম্ভবত লাস্ট সিটে। আমি I was super excited. আমি মামাকে বলছিলাম, মামা আমি মনে হয় শিওর চান্স পেয়ে যাবো, শিওর চান্স পেয়ে যাবো। কেন? আমি পরীক্ষা আমার ভাই অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, রিটেন অত ভালো হয় নাই, মোটামুটি হয়েছে তেত্রিশটা শিওর, কিন্তু আমি ভাইবা যেরকম ভালো দিচ্ছি আমার কাছে মনে হচ্ছে আমি চান্স পেয়ে যাবো। রেজাল্ট যেদিন দিবে ওই দিন আমার জ্বর জ্বর, আমার কোনো ফ্রেন্ড আমাকে রেজাল্ট জানাইতে পারতেছে না, আমি নিজে দেখতে পারতেছি না। মামা বসে আছে রোল নাম্বার নিয়ে, মামা রেজাল্ট পাই নাই। তো আমার ফ্রেন্ডরা কেউ খুঁজে পাচ্ছে না আমার রোল। আমার মামাও সকাল থেকে বসে আছে, পাচ্ছে না। আমার নেট নেই বাসায়, আমি জ্বরের জন্য বাইরেতেও পারতেছি না, পরে নিজে বাধ্য হয়ে বের হয়েছি। তো তখন হচ্ছে কি আমার ওই ফ্রেন্ড, যে ফ্রেন্ডকে আমি পছন্দ করতাম না, ফ্রেন্ড ছিল না ক্লাসমেট ছিল বেসিক্যালি, তো ও আমাকে বলছে যে দোস্ত তোর তোর রোল আসছে। আর ওইদিকে ফ্রেন্ডরা অলওয়েজ রেজাল্টের দিন যেমন গালাগালি করছে, ndc রেজাল্টের দিনও গালাগালি করতেছে, এই তোর না পরীক্ষা ভালো হয় নাই, তুই না চান্স পাবি না, তুই তো চান্স পাইছিস। ওরা কেউ চান্স পায়নি, আমরা এই পাঁচজন মনে হয় আমাদের ক্লাস থেকে পাইছিলাম, ইয়েস এই পাঁচজনই। তো এই গালাগালি শুরু, পেয়ে গেছি, and it was তো পরে ndc প্রত্যেকটা জিনিস সাথে সাথে করে ফেলে। ওই দিনই এরপরে আমাদেরকে ভর্তির জন্য ডাকলো, ফর্ম আনতে ডাকছে, ভর্তি ফর্ম আনতে ডাকছে। তো যেদিন রেজাল্ট দিছে ওই দিনই। তো আমার তো জ্বর, ওই জ্বর নিয়ে তখন রোজার মাস ছিল আমার মনে পড়ছে, ওই জ্বর নিয়ে আমি আর শিয়াব গেছি বাসে দাঁড়ায় দাঁড়ায়। ল্যাম্পস নামে একটা বাস ছিল তখন, এটা এখন নাই, আমাদের সময় উঠে গেছে আবার। আমরা দুজন গেলাম, পরে সিট পাইছি, পরে বসছি লাস্টের দিকে, অর্ধেক যাওয়ার পরে তারপরে গেলাম, ফর্ম আনলাম, ফিল আপ করলাম। ফিল আপ করতে গেছি স্কুলের আরেকজন টিচারের কাছে, যাতে কোনো কিছু ভুল টুল না হয়। ফর্ম ফিল আপ করে জমা দিলাম। এরপরে ভর্তি প্রক্রিয়া খুব তাড়াতাড়ি হয়ে গেল এবং এটাতে আমি অনেক ইমপ্রেস ছিলাম, কারণ আমার স্কুলে ভর্তি হতে অনেক পেন খাওয়া লাগছে। ওখানে জাস্ট গেলাম, কি ভর্তি শেষ, টাকাটা জমা দিছি, আর হচ্ছে গিয়ে শার্ট প্যান্টের কাপড় আর খাতা কলম ধরাই দিছে, শেষ। একটা ব্যাগ দিছে ট্রান্সপারেন্ট, ভর্তি শেষ just in five to ten minutes, কোনো পেন নেই। সো এই ছিল আমার ওভারঅল জার্নি। এরপরে জার্নির পরের লাইফ অনেক কষ্টের ছিল, অনেক কষ্টের ছিল। আমার কলেজে অসুস্থ ছিল, because আমি ছয় ঘন্টা ক্লাসে থাকতাম, ছয় ঘন্টা বাসে থাকতাম। ndc তোমরা অনেক মিম দেখবা বা অনেক ছবি দেখবা, বাসে পড়াশোনা করতে হয়। আমি বাসে পড়াশোনা করতে হইছে। খুব বেশি পড়াশোনা যতটুকু করার দরকার ছিল, অসুস্থতার জন্য পারি নাই, যানজটের জন্য পারি নাই। গল্পের মধ্যে গল্প থাকে, কথার মধ্যে কথা থাকে, যেটা হয়তো ডিফারেন্ট কোনো দিনে তোমাদের সাথে শেয়ার করা হবে ইনশাল্লাহ। যেটা আমার সিচুয়েশন আমি কি পার করে আসছি আমি জানি। সো এই ছিল কথাবার্তা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাও।